সুপারস্টার। শাকিব খান কি বোঝে স্টার কাকে বলে? আবার বিয়ে করবে, আবার ছেড়ে দিব, আবার বিয়ে করবে, ছেড়ে দেবে, এটাই তো তুমি শিখাইতেছ। বাংলার চলচ্চিত্রে গজব আসতিছে। বাংলার চলচ্চিত্রের নাম যদি আমরা যদি নেই তাহলে আমাদের ধরে লোকেরা পিটাবে, ওকে থুতু দেয়, ওকে ঘৃণা করে। ও তো সুপারস্টার না হলে সুপারস্টার নায়ক না, ও তো সুপারস্টার ভিলেন। যদি সেই সময় যদি আমরা যদি কাজ করার জন্য আগ্রহ যদি না যদি হইতাম, আমরা যদি বলতাম যে না এইসব ছেলেপেলে দিয়ে আমরা কাজ করবো না, যাও মিয়া সরাও,
বলতেছে, যেহেতু আপনি একজন মানুষ,
ইন্ডাস্ট্রির প্রভাব পড়বে না, ইন্ডাস্ট্রির প্রভাব পড়বে না, তবে ইনাদের উপরে গজব পড়বে, ইন্ডাস্ট্রির কোনো যায় আসবে না। ওনারা যখন চলে যাবে, আর প্রয়োজন হলে আল্লাহ তাআলা অন্য গ্রহে থেকে মানুষ নিয়ে আইসে অন্যরকমভাবে চলচ্চিত্রে হবে, ওই সময় কার্টুন দিয়া চলচ্চিত্রে হবে, কিন্তু এইসব মানুষ থাকবে না। এইসব মানুষের উপরে গজব পড়বে, এনারা যা শুরু করছে এইসব মানুষের উপরে গজব পড়বে। আর ইন্ডাস্ট্রি যেরকম আছে এটা সরকারি তো, এটা মনে করেন যে আরও ওই যে উন্নত হবে, আরও বিশতলা পঁচিশতলা বিল্ডিং হবে, হয়ে আরও উন্নত হবে, আরও সুন্দর সুন্দর লোকেরা আসবে, সুন্দর সুন্দর লোকেরা সুন্দর সুন্দর কাজকর্মে লিপ্ত হয়ে যাবে।
চরণ ফলো করে
আরে কিসের শাকিব খান সুপারস্টার? শাকিব খান কি বোঝে স্টার কাকে বলে? উনি জানে, উনি বোঝে। উনি যদি বুঝতো যে স্টার কাকে বলে, এটা যদি উনি যদি বুঝতো যে ওনার মতন চুল, ওনার মতন ড্রেস, ওনার মতন অ্যাক্টিং, ওনার মতন চলাফেরা, ওনার মতন কথাবার্তা, ওনার মতন মানে দৃষ্টি সব মানুষে করতেছে বা শিখতেছে, তাহলে কি হলো? ওনাকে ফলো করতেছে, তাহলে সুপারস্টার, তাই না? এখন উনি যে এখন যেটা যে করতেছে, এখন ওই সব যদি এইসব মানুষেরা যদি করে তাহলে কি হবে? তাহলে কি হবে? তাহলে কি উনি সুপারস্টার হিসাবে ভালো কাজ করলো না খারাপ কাজ করলো? ওনার মনের মধ্যে জিজ্ঞাসা করেন, ভালো কাজ করলো উনি? এতগুলো লোকেও, এতগুলো লোকের এই পাপের ভাগিদার কে হবে? সে হবে না?
সে হবে।
ওর মতন একটা করে এরকম ভাবে বিয়ে করবে, এরকম ভাবে হয়ে আল্লাহ করবে, ছেড়ে দিবে, ছেড়ে দিবে, এরকম ভাবে করবে, আবার একটা মিথ্যা কথা বলবে, আবার বিয়ে করবে, আবার ছেড়ে দিবে, আবার বিয়ে করবে, ছেড়ে দিবে। এটাই তো তুমি শিখাইতেছো। এটা কি তুমি সুপারস্টার? একে সুপারস্টার করে? আরে সুপারস্টার তুমি যেমন করে খাওয়া দাওয়া করবা, তুমি যেমন করে অ্যাক্টিং করবা, ওই অ্যাক্টিং করে তোমার ওই ছেলেটা ওই রকমভাবে তুমি ভালো অ্যাক্টিং করবা, ভালো গল্প করবা, ভালো তুমি সুন্দর মতন ভাবে চলাফেরা করবা, ও সুন্দর মতন ভাবে চলাফেরা করবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি কোরআন শরীফ পড়বা, তোমার দেখা থেকে অন্য জনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, তাহলে না তুমি সুপারস্টার। তুমি এগুলো করো, তুমি করো একটা করে এইরকম ভাবে ইয়ে করে, যেটা মুখে নিয়ে আসা যায় না, আমাদের স্মরণ করে, আমাদের বলে ফিল্মের লোকেরা খারাপ, গাঙ্গুয়া ভাই একবারে অসুস্থ, ফিল্মের লোক দেখেন না কি সব ইয়ে বলে, ফিল্মের লোকে দেখার কয়েকদিন পরে শুনলে মানুষের বাসায় জায়গা দিবে না, ঘর ভাড়া দিবে না, ঘর ভাড়া দিবে না। আর যাদের এরকম ছেলে আছে ওদের মেয়ে দিবে না, আর যাদের মেয়ে আছে ওদের ছেলে দিবে না। এইসব হিরোদের জন্য এটা বলাও এখন অনেক এখন খারাপ।
ভাইয়া, আপনাদের সময় তো অনেক রথী মহারথী ছিল, তাদের সময় আসলে তো এরকম সুপারস্টার বা এই শব্দগুলো ছিল না। আপনার মতে আসলে এখন সুপারস্টার বলতে আসলে কি বুঝিয়েছে বা কি বলবেন?
সুপারস্টার বলতে এটাই তো আমি তো বললাম, সুপারস্টার যা শিখাবে দর্শকেরা তাই শিখবে, ওকে বলে হলো সুপারস্টার। তো ও তো বোঝে না, ও তো বোঝে না যে আমি কি উপহার দিচ্ছি দর্শকরে, দর্শক কি শিখতেছে, কি শিখতেছে, দর্শক ভালোটা শিখতেছে না খারাপ শিখতেছে। ও তো সুপারস্টার না হলে সুপারস্টার নায়ক না, ও তো superstar villain, superstar villain, superstar villain. আমরা যেটা যেমন করে শিখাই মানুষকে ভিলেন হিসাবে, ওই রকম ও এখন শিখাচ্ছে। ওর থেকেও জঘন্য, জঘন্য। আমরা কারো এরকমভাবে ঘরে ঘরে আমরা তো অভিনয় করে শিখাই যে ও অভিনয়টা ভালো না খারাপ এইটা আমরা দেখি।
অভিনয় করে শিখ।
আর ও তো বাস্তব, ওর জন্য কত লোক পাগল হয়ে গেছে।
বাস্তবে দেখা যায়।
যেমন হলো মনে করেন যে আপনার হলো ইয়ের কথা আপনাদের মনে আছে, আপনারা তো দেখেন নাই মনে হয় ওই রকমভাবে, জানি না আমি, সেটা হলো সালমান শাহ।
সালমান সালমান শাহ।
সালমান শাহ ছিল না, কত ভালো ছিল না, যেদিনকার মারা গেছে না শুনছেন না, ওই জায়গা থেকে পাঁচটা ছেলে মারা গেছে বা পাঁচটা মেয়ে মারা গেছে, আত্মহত্যা করছে, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
ওনারা হলো সুপারস্টার, ওনাদের জন্য জান দিয়ে দিছে। তো সাকিব, সাকিব যখন প্রথম যখন আসলো আমাদের, আবার বাংলাদেশে যখন আসলো, তখন হাজার হাজার মানুষ এয়ারপোর্টে গেছে না?
গেছে।
কিসের জন্য গেছে? ভালোবাসার জন্য গেছে না? ওরা যদি জানতো এইরকম কাণ্ড করে আসছে তাহলে কি আর যাইতো?
কেউ।
যাইতো না। এত বোকা না বাংলাদেশের লোক, এত বোকা না। এখন তো ইউটিউব খুললে তো আমরা তো শুনি অনেক অনেক যাই যে মেয়েরা, কত মেয়েরা তো ভালো ভালো, যারা ছবি টবি ভালো ভালো শিক্ষিত মেয়েরা পর্যন্ত বলতেছে অমুক করবো তমুক করবো, হ্যান করবো ত্যান করবো, ওকে ওকে থুতু দেয়, ওকে ঘৃণা করে, ওকে ইয়ে করে, এগুলা কি?
এটা কি সে বুঝে না?
তাহলে এটা বোঝে না? এটা তো বুঝবে না তো, কারণ সে তো সেই ঘরে তো হয় নাই। আমরা তো শুনে আসছি সেই আজিজ রেজা নিয়ে আসছে নারায়ণগঞ্জ থেকে যায় শুটিং করবার যায়, ওখান থেকে নিয়ে আসছে, নিয়ে আসে তারপরে আমাদের হলো বলতো যে নাম কি এর আগে আমরা হিরো, আমরা ভালো করে ডান্স ডুন্স দেখেন প্র্যাকটিস ট্যাকটিস করছে, আমরা তাদের সঙ্গে কাজ করার জন্য আগ্রহ হয়েছি। যদি সেই সময় যদি আমরা যদি কাজ করার জন্য আগ্রহ যদি না যদি হইতাম, আমরা যদি বলতাম যে না এইসব ছেলেপেলে দিয়ে আমরা কাজ করবো না, যাও মিয়া সরাও এখান থেকে, তাহলে হয়তো এখানে স্থায়ী হয়তো এফডিসিতে। তা আমরাই তো সুযোগ করে দিছি। কি জন্য? বাঙালি ভালোবাসা, বাঙালি আর এক বাঙালি না খায় থাকলে ওকে ভালোবাসে, বাঙালি বুক দিয়ে দেয়, কাউকে পিঠ দেয় না। কিন্তু তুমি তুমি তো শুধু বুক না, পিঠও না, তুমি যা দিয়েছো বাংলা বাংলাদেশের জনগণকে, অন্য অন্য দেশের লোকেরা আমাদের ঘৃণা দিতেছে। এই জন্য বলতেছি আমি গাঙ্গুয়া যে গজব আসতিছে, গজব, বাংলার চলচ্চিত্রে গজব আসতিছে। বাংলার চলচ্চিত্রের নাম যদি আমরা যদি নেই তাহলে আমাদের ধরে লোকেরা পিটাবে, লোকেরা পিটাবে। এই জন্য আমরা এখনো সময় আছে, আমরা ভালো হয়ে যাই, আমরা ভালো।